যে হনো সবজি তরহারি প্রতিদিন একই রকম রান্না গরি হাইতে হাইতে কিন্তু বিরক্ত অই যায়গই মানুষ। তো মাঝে মধ্যে একটু ভিন্নভাবে রান্না গইল্লে খুব ভালো লাগে, হাইতেও ভালো লাগে এবং পরিবাররও বেগ্গুনে পছন্দ গরে। তো আজিয়া দেহাইয়ুম দে কাটলেট, আলু বাইয়ুনর কাটলেট। আলু বাইয়ুনর কাটলেট ইন বানাইবাল্লাই কিন্তু আঁরাত্তে বেশি কিছু লাইগতো ন, লাগিবো দে শুধু চারগো জাইত বাইয়ুন আর দুয়া আলু। পরিবারর সদস্য যদি বেশি থাকে অনরা পরিমাণ বাড়াইয়েরে দিবেন। তো আঁই এডে চারগো মিডিয়াম সাইজর জাইত বাইয়ুন লই ফেলাই আর দি দি মিডিয়াম সাইজর দুয়া আলু। আলু আর বাইয়ুন ছুলিয়েরে ইনুরে পাতলা পাতলা গরিয়েরে, সোজা বাইয়ুনরে সোজা সোজা গরি হাটি, এইভাবে পিস পিস গরি, তারপরে আলুরেও একই সাইজ গরিয়েরে বাইয়ুনরে যেরকম গরি হাটি, আলুরেও কিন্তু একই রকম গরি হাডি ফানিত ভিজাই দি। ইন্দি এক্কান সসপ্যানর মাঝে দি ফেলাই দি 2 টেবিল চামিচ তেল, তেল কিন্তু বেশি ন দি, স্রেফ 2 টেবিল চামিচ দি দি। এরপরে দুগো মিডিয়াম সাইজর ফিঁয়াজ, ফিঁয়াজ দি, এরপরে 7-8 টুকরো চিংড়ি মাছ। তো অনরাত্তে যদি ছোট চিংড়ি মাছ থাকে, মানে ইছে গুঁড়ো যিনুরে হয় আর কি, তো ইছে গুঁড়ো দিয়েরেও গরিত ফারিবেন, ছোট ছোট ইছে গুঁড়ো দি। তো মিডিয়াম সাইজর ইছা মাছ দিয়েরে গইজ্জি ইন, 1 চামিচ আদা রসুনর পেস্ট দি, আর দি দি কেঁচা মরিচ, 7-8 টুকরো কেঁচা মরিচ তেইচ্চে তেইচ্চে গরি হাডি দি। এহন ইন 2 মিনিট মতো ভালা গরিয়েরে হসাই ফেলাইয়ুম, মানে তেলর মাঝে ভালা গরিয়েরে ভুনা গরি ফেলাইয়ুম কেঁচা মরিচ আর যেহেতু আদা রসুনর পেস্ট দি ইনু। ইন্দি উগ্গো বড় সাইজর, একদম বড় সাইজর উগ্গো টমেটো, অনরা এডে তিন্নোর সমান আর কি, অনরা ছোট সাইজ দিলে তিন্নো দিবেন। আঁই একদম বড় উগ্গো হরবাইয়ুন দি দি আর কি, হরবাইয়ুনরে একদম ছোট ছোট গরি আর কিউব কিউব গরি হাডি দি। এরপরে দি ফেলাই দি আধা চা চামিচ ধইন্যার গুঁড়ি, আধা চা চামিচ লবণ, আধা চা চামিচত্তুন হম হলুদর গুঁড়ি, 1 চা চামিচ ভাজা জিরের গুঁড়ি। জিরেরে, গোডা জিরেরে আগে ভাজি ফেলাই, ভাজিয়েরে ব্লেন্ড গরিয়েরে, ইয়া গরি ফেলাই, ব্লেন্ড ন, গ্রাইন্ড গরিয়েরে পাউডার গরি দি। এহন ইনুরে ভালা গরিয়েরে হসাই ফেলাই, হসাইতে 3-4 মিনিট মতো হসাই ফেলাই, টমেটো ইনু তেলর মাঝে ভালা গরিয়েরে হসাই ফেলাই, টমেটোত্তুন ফানি টানি বাইরে, টমেটো ইনু ভালা গরি গলি গেইয়ে। এহন দি ফেলাইয়ুম দে যে কাটলেট ইন, বাইয়ুন আর আলুর কাটলেট ইন the ফেলাই, দিয়েরে এহন ভালা গরিয়েরে আবার মিক্স গরি ফেলাইয়ুম। আলু বাইয়ুনর কাটলেট ইন দিয়ানর পরে এহন ভালা গরি যাতে আলুত আর বাইয়ুনর মাঝে যে মশলা ইবে হসাইয়েরে রাখি, ইবের মাঝে যাতে ভালোভাবে লাগে মতো আর কি। তো যেহেতু এডে টমেটো বেশ গরি দি, ইবে কিন্তু এত সুন্দর উগ্গো ফ্লেভার বাইরর, আর কিন্তু পেস্ট, টমেটো ইবে একদম পেস্টর মতো অই গেইয়ে, এত সুন্দর অইয়ে দে। তো এই হাইতেও কিন্তু খুব মজা। এইভাবে ঢাকনা ঢাকি চুলর আঁচ একদম ছোট গরি দিয়েরে, একদম লো, যত লো ফারিবেন লোত মাঝে দিয়েরে 10 মিনিট মতো রান্না গইজ্জি। রান্না গরনর পরে একদম লাস্টে দি ফেলাই দি কি বরফাতা, বরফাতা ন দিলে তো একদমই হা যাইতো ন, হা তো যাইবো, তবে এহন যেহেতু বরফাতার সিজন, বরফাতা তো অবশ্যই দিয়ন ফরিবো, তো বরফাতা বেশ গরিয়েরে দি ফেলাই, ধইন্যা ফাতা যিবারে হই আঁরা আর কি। তো ধইন্যা ফাতা দিয়েরে আবারও ভালা গরিয়েরে লারি দিয়ন ফরিবো। একটু ভালাভাবে মিক্স গরি ফেলাইতে আর কি ধইন্যা ফাতার লয় কাটলেট ইবে। তো অই গেইয়ে একদম প্রায় এনে রান্না শেষের দিকে। তো ধইন্যা ফাতা দিয়ে আর 2 মিনিট মতো, অনরা চাইলে এডে আবার যারা একটু ভুনা ভুনা হাইতে চান তারা ফানি ন দিবেন, আর যারা একটু ঝুল ঝুল হাইতে চান ইবে কিন্তু এনে ঝুল হাইতে ভালা লাগতো ন, ঝুল হা ন যায়। তো চাইলে নিচে যদি ফুরি টুরি যায় আবার এক্কানা গরি ফানি দিত ফারিবেন, ফানি এনে দিয়ন ন ফরে, কারণ এডে যেহেতু টমেটো বেশ গরি দি আর আলু বাইয়ুনত্তুন যিবা ফানি বাইর অইয়ে ইন দিয়েরে কিন্তু রান্না একদম কমপ্লিট অই যায়গই। তো এইভাবে কাটলেট বানাই ইন রুটি পরোটা দিয়েরে হাইত ফারে, ভাত দিয়েরেও খুব ভালোভাবে মজা গরি হাইত ফারিবেন। এইভাবে কাটলেট বানাইয়েরে একবার অইলেও হাই চাইবেন, পরিবারর সবাই, পরিবারর বেগ্গুনে এত পছন্দ গরিবো।